নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সকলেই ভালো আছে, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো বন্ধুরা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, নাহলে কিন্তু নোটিফিকেশন যাবে না আর তোমরা আমারও ভিডিওটা সুন্দর সুন্দর ভিডিওগুলোও দেখতে পাবে না। তো বন্ধুরা একদম সকাল থেকেই শুরু করেছি, কারণ আজকে হচ্ছে একটা স্পেশাল দিন। সেটা হচ্ছে অনেক দিন থেকে মনের মধ্যে পুষে রেখেছিলাম যেটা কাজটা করব না করব না করব না করব, এই একটা ভাবনা নিয়ে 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 যাই হোক আজকে হচ্ছে সেই দিন, মানে হচ্ছে আজকে আমি চুল কাটাতে যাব। তো তার জন্যই আমি রেডি হয়ে আসছি। সকাল থেকে কাজটা একটু গোছগাছ করছি, কেন বলো তো পুপন একটু সকালেই উঠেছে, যাই হোক একটু চেষ্টা করব ওকে ঘুম পাড়িয়ে রেখে যাওয়ার জন্য। তো এই জন্যই সকাল থেকে কাজটাকে শুরু করলাম, মানে এমনভাবে কাজটা করলাম যেন পুপনকে মানে ঘুমানোর পরে আমার যেন বেশি টাইম নষ্ট না করতে হয়, ঝটপট আমি চলে যেতে পারি। তো আগে থেকে প্রচুর কাজ একদম সব গুটিয়ে রেখেছিলাম। আর রান্নাবান্নার দিক থেকে তো বেশি কিছু হয়নি আজকে পুপনের জন্য। দুপুরবেলাতে দুধ ভাত খাইয়ে দিব। দেখো মা সাজতে গিয়ে ছেলেকে কষ্ট দিচ্ছে খাওয়াতে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক ভেবেছিলাম যে দুধ ভাতই খাইয়ে দেবো, কিন্তু না বন্ধুরা, দুধ ভাত খাওয়ালে কি আর চলবে বলো? মা সাজবে ছেলেকে কষ্ট দেবে, এটা কি হয়? এটা কোনোদিনও সম্ভব নয়। তার জন্য তো আমি কি করব, কিছু একটা রান্না করব ভাবছি। তো যাই হোক ডাল করব, একটা ডিমের সেদ্ধ বা পোচ করে নেব, কোনো ঠিক নেই, যখন করব তখন বুঝতে পারবে, এখন আর হচ্ছে না। তো যাই হোক এদিকে দেখতে পাচ্ছ আমার কিন্তু রুটি ভাজা মোটামুটি হয়ে গেছে। তো আর একটা রুটি বাদ আছে, তো এই একটা রুটির সেদ্ধ সেদ্ধ বলছি, দেখছো পাড়া মাথা পুরো পাগল হয়ে গেছে আমার আর কি। রুটি ভাজা হয়ে গেলে গেল আর কি। তারপরে তো শুরু করে দেবো, জল গরম বসিয়ে দেবো। আর এখন তো চা ফা সে কিছু কিছু করছি না, বরমশাইকে দিচ্ছিও না। তো যাই হোক কেন দিচ্ছি না বলো, বরমশাইয়ের ডিউটি শুরু হয়ে গেছে, তো সকালবেলাতে ভাত খাবে না ওগুলো খাবে, তার জন্য ভাতটাই বলছি মেন, যেহেতু ভাতটা তোমাকে খেতেই হবে। আর রুটি টুটি যা থাকে সেটা আমি টিফিন করে দিয়ে দিই আর কি, আর বেশি কিছু দিচ্ছি না। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছ আমার জল গরম হয়ে গেছে, তো এখন বাটিগুলো ধুয়ে নেব। আর বাটিগুলো ধোয়া হয়ে গেলে কিন্তু তারপরে চলে যাব, আরও কাজ আছে সেই কাজগুলোতে। তো চাল ঠাল সব ভিজিয়ে রাখবো, কারণ বলেছি না আজকে কাজটা একটু গুটিয়ে রাখবো, কেন পুপন যেন ঘুমানোর সাথে সাথে আমি বেরিয়ে যেতে পারি। তো এদিকে রুটিগুলো সব ধুয়ে নিচ্ছে, আর ধুয়ে রাখলেও তো ভালোই লাগে, তোমাদেরকে তো আমি বলেছি। আর এতটা গরম জল দিয়েছি মানে কি বলবো, রুটি প্রায় ছিঁড়ে ছিঁড়ে যায় যায় অবস্থা। যাই হোক গোটা রুটি তো আর পেটে ঢুকবে না, ছিঁড়ে ছিঁড়েই ঢোকাতে হবে আর কি। তো যাই হোক দেখতে পাচ্ছ আমার এদিকে সব হয়ে গেছে। এখন দুধ দিয়ে দিচ্ছি, আর দুধ দিয়ে ঢাকা দিয়ে দিব, দিয়ে তারপরে কিছুক্ষণ একটু চাপা দিয়ে রেখে তারপরে মেখে নেব, মেখে পুপুনকে খাইয়ে দেবো। আর আজকে হচ্ছে কলা নেই, এই হচ্ছে ব্যাপারটা। তো যাই হোক এতটুকু রাখলাম, কারণ বরমশাই খাবে কি খাবে না আমি জানি না, যদি খায় তো খাবে, নয়তো আমি নিয়ে দিয়ে দিব, টিফিন বক্সে নিয়ে চলে যাবে। আর এদিকে দেখো চালটাকেও ভিজিয়ে রাখছি কিন্তু আজকে অনেকটাই সকালে, কেন বলো তো যে বলেছি না যাবো, তো তারা সকাল থেকে রেডি না হলে কি আর ভালো লাগে। আর এদিকে রেডি করে দিয়ে পোপনকে ঘুম পাড়িয়ে রেখে দেখো বেরিয়ে পড়লাম হচ্ছে যে পার্লারে আমি যাব চুল কাটাতে, সেটা সেটা হচ্ছে আলিপুরের নিউ টাউনের কি মহাকালধাম মোড় আছে সেখানে। তো যাই হোক আমি ফোন নাম্বারটা মানে অনেক দিনের একটা মনের আশা যে আমি এই পার্লারে গিয়ে চুলটা কাটবো, তো যাই হোক আর কি সেই আশাটা অবশেষে পূর্ণ করলাম। তো আমি আলিপুরদুয়ারের ঠিকানাটা আমি পাচ্ছিলাম না, আর কোচবিহারের ঠিকানাটা আমি জানি, তো যাই হোক পেয়ে গেছিলাম। আমি ঠিকানাটা পেয়েছি হচ্ছে মোবাইল থেকে, মানে এই যে একজন সেলিব্রিটি এসেছিলো তখন সেজেছিলো, তো তখন আমি মোবাইল নাম্বারটা পাই। যাই হোক ওটাতে আমি ফোন করে তো যোগাযোগ করে নিই। তো এই যে দেখো খুব সুন্দর ডিজাইন করেছে, মানে আমার খুব খুব ইচ্ছে ছিল যে আমি এরকম করে কাটবো, যাই হোক আমার এরকমই কেটেছে। হ্যাঁ অনেকটা ছোট হয়ে গেছে অবশ্য, এটার দিক থেকেও একটু কষ্ট লাগছে, যাই হোক কষ্ট লেগে আর কী হবে বলো। আর এদিকে হচ্ছে পাস্তা বানিয়ে নেবো, মানে তারপরে আসার পরে আমার পুরো খিদে পেয়ে গেছে, মানে এতটা খিদে পেয়েছে সহ্য করতে পারছি না। তো যাই হোক একটা হচ্ছে পোচ বানিয়ে নিচ্ছি, আর একটা হচ্ছে পোপনের জন্য পোচ, আর একটা হচ্ছে পাস্তা। আর এই যে দেখো আমার পোচ, পোচের ছিড়িবিড়ি কাণ্ড দেখলে তোমাদের এই মাথা খারাপ হয়ে যাবে যে এটা কী করে, এই হচ্ছে। আর পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে আর পাস্তা সেদ্ধ করে রেখে দিয়েছি। তো পেঁয়াজ আর ডিমটা আগে ভাজবো, ভাজা হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে পাস্তা, গরম গরম পাস্তাও খেয়ে নিচ্ছে, মানে দারুণ আর কি বলবো। আর এদিকে দেখো তারপরে চলে আসলাম একদম সন্ধেবেলা সন্ধেবাতি দিতে। তো সন্ধে তো আমি তোমরা জানো যে আমি সন্ধে প্রদীপটা দেই না, কারণ পপন ছোটো আর দেওয়ারই দেয়, মানে ছোটো ভাই ও নিজেই দেয়, তার জন্য আর এটা আমার দেওয়া হয় না। যাই হোক এই গ্যাস লাইটারটা জ্বালাতে গিয়ে মানে অনেক রকম পরিস্থিতি হলো আর কি, মানে তাপ লাগছে লাগছে না এরকম একটা। আরেকটা হচ্ছে কর্পূরের প্রদীপ, মানে কর্পূরের সেন্টটা আমার কিছুদিন থেকে এতটা ভালো লাগছে, মানে কি বলবো আর, মানে দারুণ লাগছে সেন্টটা। যাই হোক দেখতেই পাচ্ছ আমি কিন্তু সন্ধে প্রদীপ দিয়ে দিচ্ছি। তো সন্ধে প্রদীপ দেওয়া হয়ে যাবে, হয়ে তো অবশ্যই যাবে না বলো, তার পেছন পেছন পুপনও চলে আসছে, মানে কি বলবো যেখানেই যায় না কেন সেখানে আমার পিছু টানবে। তো হয়ে গেছে, চলেও আসছে কান্নাকাটি করতে করতে। তো আর কি আমি আর না এই যে গ্রিলটা এটা আমি লাগাতে পারি না কিছুতেই, মানে যত চেষ্টাই করি না কেন আমি একদম বৃথা আর কি। তো যাই হোক পুপন চলে এসে তো অনেকক্ষণ টানা হেঁচড়া টানা হেঁচড়া করেছি, আমি কিছুতেই লাগাতে পারিনি, তারপরে আমি ছেড়ে দিলাম। যাই হোক পরে এসে লাগাবে নি। তো আমার যেহেতু কাজটা কমপ্লিট আমি চলে যাবো, পুপন ভিতরে ঢুকে গেছে, মানে কি অবস্থা দেখো, মানে কি বলবো। আর এই যে দেখো প্রণাম করছে, খুব ঠাকুর ভক্ত আমার ছেলেটা, ঠাকুর দেখলে প্রণাম অবশ্যই করে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো সুস্থ থেকো, কাল আবার আসছে একটা নতুন ব্লগ নিয়ে, সাথে থেকো।